আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কোথায় কোন বিষয়ের উপর কিসের পরীক্ষা হলো?
আজকে পূর্ব বর্ধমান জেলার মালডাঙ্গা RM ইনস্টিটিউশনে সারা রাজ্যব্যাপী রামানুজন গণিত মেধা পরীক্ষা অনুষ্ঠিত হলো।
কটা সেন্টারে এই পরীক্ষাটা হলো?
এই বছর আমরা প্রথম অনুষ্ঠিত করলাম মন্তেশ্বর শিক্ষক ঐক্যের পরিচালনায়। একটি সেন্টারে প্রায় 612 জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
কোন কোন এলাকার ছাত্রছাত্রীরা এবং কতগুলো স্কুলের ছাত্রছাত্রী?
সারা রাজ্যব্যাপী ছাত্রছাত্রী ছিল, যেমন Narendrapur Ramakrishna Mission, Purulia Ramakrishna Mission, Bardhaman CMS high school, Bardhaman Vidyarthi Bhavan, Kalna Mahishmardini, Durap, Chandipur মানে খণ্ডঘোষ, সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই গণিত মেধায় পরীক্ষার্থীরা অংশগ্রহণ করেছে।
মানে এই পরীক্ষা মানে ইয়েতে কত নম্বরে হলো?
40 নম্বরের MCQ প্যাটার্নে পরীক্ষা হয়েছে, তার মধ্যে 10 নম্বর মেন্টাল এবিলিটি টেস্ট এবং 30 নম্বর ম্যাথামেটিক্স অর্থাৎ গণিতের উপর।
কত বছর এই পরীক্ষাটা হচ্ছে?
এবছর মন্তেশ্বর শিক্ষক ঐক্যের পরিচালনায় প্রথম পরীক্ষা। এছাড়া আমরা বিবেকানন্দ মেধা অন্বেষণ পরীক্ষা বিগত 3 বছর ধরে পরিচালনা করে আসছি।
পরীক্ষক কোথা থেকে ছিল?
পরীক্ষক প্রায় সকলেই আমাদের বিদ্যালয়ের শিক্ষক, গৃহ শিক্ষক এবং সর্বোপরি কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা এবং মাস্টার্স পাঠরত ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় পরীক্ষক রূপে ছিল।
পরিদর্শনে কে ছিলেন?
পরিদর্শকে এসেছিলেন মন্তেশ্বর সার্কেল ওয়ানের এসআই ম্যাডাম শ্রীপর্ণা ব্যানার্জি মহাশয়া এবং আসার কথা ছিল জয়েন্ট বিডিও স্যারের, ওনারা হয়তো আসবেন পরবর্তী।
তা এই পরীক্ষা কি নির্বিঘ্নে শেষ হলো?
পরীক্ষা একদম খুব সুন্দরভাবে অভিভাবকদের সহযোগিতায়, আমাদের শিক্ষক মহাশয় শিক্ষিকাদের অদম্য প্রচেষ্টায় নির্বিঘ্নে সমাপ্ত হয়েছে।
তা এই পরীক্ষা যে ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের উৎসাহ কিরম ছিল?
চরম উৎসাহ ছিল। আমাদের অভিপ্রায় ছিল যে 300 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে, কিন্তু 612 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করায় প্রথম দিকে আমরা একটু ভারাক্রান্তই হয়ে পড়েছিলাম, কিন্তু মালডাঙ্গা RM ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক মহাশয়ের ঐকান্তিক সহযোগিতায় আমরা পরীক্ষা খুব সুন্দরভাবে পরিচালনা করতে পেরেছি।
এই নির্বিঘ্নে পরীক্ষা শেষ হয় আপনারা খুশি কতটা?
আমরা খুবই উদ্গ্রীব এবং খুশি যাতে ছাত্রছাত্রীদের আমরা আরও ভালো পুরস্কার দিতে পারি, এটাই আমাদের এখন বর্তমান ইচ্ছা।
এই পরীক্ষার মাধ্যমে কি ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচিত হবে?
হ্যাঁ, প্রতি ক্লাসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের বিশেষ মেমেন্টো, সার্টিফিকেট, বই ও অন্যান্য পুরস্কার দেওয়া হবে। যারা 60%-এর অ্যাবভ পাবে তাদের মেডেল, বই, পুরস্কার দেওয়া হবে এবং যারা 100% স্কোর করবে তাদেরকে রৌপ্য পদক প্রদান করা হবে।
কোন পক্ষ থেকে পরীক্ষাটা নেওয়া হলো?
পরীক্ষাটা মন্তেশ্বর শিক্ষক ঐক্যের পরিচালনায় অনুষ্ঠিত হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম শরবিন্দু রায়, আমি মন্তেশ্বর শিক্ষক ঐক্যের একজন শিক্ষক। এছাড়া উপস্থিত আছেন আমাদের মন্তেশ্বর শিক্ষক ঐক্যের সেক্রেটারি, আমাদের কনভেনার, কোষাধ্যক্ষ, সকল মানে আমাদের সবসময় পাশে থাকা শিক্ষক মহাশয়রা।
কোথায় কি পরিদর্শনে এসেছেন?
আজকে আমি এখানে একটা গণিত মেধা পরীক্ষা পরিদর্শনে এসেছি, যেটা মালডাঙ্গা RM স্কুলে হচ্ছে।
কতজন ছাত্রছাত্রী দিচ্ছেন পরীক্ষা?
612 জন।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
3 থেকে 8 পর্যন্ত।
8 পর্যন্ত। তা আপনি এসে কি দেখলেন পরীক্ষার হলে সেন্টারের পরিকাঠামো?
সেন্টারের পরিকাঠামো খুব ভালো, আর মানে উপস্থিতির হার এত বেশি, 600 জনের মধ্যে মাত্র 6 থেকে 7 জন অনুপস্থিত। মানে এটাই সব থেকে বেশি ভালো লাগলো যে আর দূর দূরান্ত থেকে বাচ্চারা এসছে, মানে শুধুই যে মন্তেশ্বর এলাকার বাচ্চারা এখানে পরীক্ষা দিচ্ছে তা না, অনেক বহু দূর থেকে বাচ্চারা এখানে পরীক্ষা দিতে এসছে। এবং মানে এই ধরনের একটা মেধা পরীক্ষার আয়োজন মন্তেশ্বর এলাকার মতন একটা জায়গায় খুবই ভালো।
এই যে সুষ্ঠুভাবে পরীক্ষা হওয়ার কারণে আপনি মানে কি বলতে চাইছেন? সুষ্ঠু পরীক্ষা হওয়ার জন্য, সুষ্ঠুভাবে নির্বিঘ্নে পরীক্ষা শেষ হওয়ার জন্য কি বার্তা দিচ্ছেন?
পরীক্ষা নির্বিঘ্নে শেষ হবেই, কোনো মানে এতে কোনো সন্দেহ নেই। তার কারণ এই পরীক্ষার সাথে যারা যুক্ত আছেন তারা হচ্ছেন বিভিন্ন স্তরের শিক্ষক শিক্ষিকারা, এবং যুক্ত আছে কলেজে পড়ে পড়াশোনা করে যে সমস্ত ছেলেমেয়েরা তারা।
যা
এবং মানে আমি প্রত্যেকটা রুম ভিজিট করে দেখলাম তারা খুব সুন্দরভাবেই পরীক্ষা পরিচালনা করছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রীপর্ণা চ্যাটার্জি, আমি মন্তেশ্বর 1 নম্বর চক্রে বিদ্যালয় পরিদর্শিকা।
বড় কোন স্কুল?
3। মন্তেশ্বর সারদা রামকৃষ্ণ শিক্ষানিকেতন।
হ্যাঁ,
মন্তেশ্বর সারদা রামকৃষ্ণ শিক্ষানিকেতন,
আজকে কোথায় এসেছো এখন?
মালডাঙ্গা উচ্চ বিদ্যালয়।
কি করতে?
পরীক্ষা দিতে।
কিসের পরীক্ষা?
রামানুজন মেধা পরীক্ষা।
কটায় আরম্ভ হয়েছিল?
আর দুটো।
কটায় শেষ হলো?
3:15।
পরীক্ষা ভালো হয়েছে? হ্যাঁ, তা পরীক্ষা নির্বিঘ্ন হয়েছে, তার জন্য খুশি?
হ্যাঁ। হ্যাঁ।
কি নাম?
অঙ্কুশ মণ্ডল, মন্তেশ্বর।
বাড়ি?
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।